চলো তোমাদের সাথে আজকে ঝাল ঝাল করে শক্ত মুরগির রেসিপি শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি শক্ত মুরগিটা নিয়ে নিয়েছি, যেটা সৌদি আরবে পাওয়া যায়। তো এখানে আমি 1.5 কেজির ওপরে মাংস নিয়ে নিয়েছি, পরিষ্কার করে চামড়াগুলো ফেলে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি সবসময় একটু বেশি ব্যবহার করি। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি কয়েকটা আস্ত মশলা। তারপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর এখানে ঝাল ঝাল করে ঝাল মশলা দিয়ে দিব, বেশি করে মরিচের ফাঁকি। তারপরে হচ্ছে এখানে আমি দেন হচ্ছে হলুদের ফাঁকি, আদা রসুন সবগুলো জিরার ফাঁকি দিয়ে তেল দিয়ে এটাকে আমি ভালো করে হাতে মাখিয়ে নিব। হাতে যতক্ষণ বেশি করে মাখানো যায় তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি ভালো করে মাংসটা হচ্ছে মেখে নিব। ভালো করে মেখে এখানে মাংসের মধ্যে তেল থাকে, তারপরে একটু তেলটা আমি একটু বেশি ব্যবহার করেছি। রানগুলো দেখো কি ছোট ছোট করে নিয়ে এসছে। তারপর এখানে আমি কালারটা দেখো জাস্ট ওয়াও ছিল। তো এখানে আমি ভালো করে মেখে হাত ধুয়ে যতটুকু পানি উঠেছে ততটুকু পানি দিয়ে দিয়েছি। তো এখানে যত এটা শক্ত মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে, তার জন্য এখানে আমি লেবু চিপে দিয়ে দিয়েছি। তো বরাবরই আমি মাংস রান্না করতে লেবুটা দিয়ে দিই, লেবুটা দিলে দেখা যায় মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি লেবুটা ভালো করে দিয়ে এখানে আমি ভালো করে হচ্ছে এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। তো এখানে আমি ভালো করে মশলাটা থেকে তেল উঠিয়ে নিব। যখন ভালো করে মাংসটা কষানো হয়, যখন তেল তেল উঠে যায়, তখন হচ্ছে যদি পানি ব্যবহার করা হয় বা অন্য কিছু ব্যবহার করা হয় তাহলে মাংসের টেস্টটা ভালো আসে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে দিয়ে দিয়েছি, ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি, তেল উঠে গেছে। তারপরে এখানে আমি জাস্ট শুধু একটা আলু ব্যবহার করব। বেশি কিছু দিব না, আমি শুধু আমার বাবুর জন্য একটা আলু দিব, কারণ আলু দেওয়ার কথা ছিল না, শুধু ওর জন্য একটা আলু ব্যবহার করব। তো এখানে দেখো, এখানে আমি গরম পানিটা ব্যবহার করে নিচ্ছি। এখানে গরম পানি দিলে দেখা যায় মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে পানিটা আমি এই পর্যন্তই দিয়েছি যাতে এটা ভালো করে পানিটা আবারও শুকিয়ে যায়। তো এখানে দেখো পানিটা শুকিয়ে একদম ওপরে তেল তেল চলে আসছে। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে একটা আলু কাটা। আলুটা দিয়ে এখানে আমি ভালো করে হচ্ছে এটাকে মিশিয়ে নিব। ভালো করে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিব, যাতে আলুটাও সিদ্ধ হয়, মাংসটাও যাতে ভালো করে সিদ্ধ হয়। তো এখানে পরিমাণ মতো আমি আবারও পানি দিয়ে দিব। আমি বেশি ঝোল রাখবো না, একদম মাখা মাখা ঝোল রাখবো। এই দেখো আমার তরকারির ফাইনাল লুক। তো আমি কিন্তু বেশি ঝোল রাখি নাই, একদম মাখা মাখা। আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে।
দেন হচ্ছে আমার ঝোলটাও পরিমাণ মতো আছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। আর তরকারিটা ভীষণ মজা হয়েছিল, অনেক ঝাল ঝাল হয়েছিল, অনেক স্বাদ আসছিল। তো তোমাদের কাছে আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবা। টাটা।